ঢাকার নবাবগঞ্জে এক চিকিৎসকের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। সোমবার ভোরে উপজেলার বাহ্রা ইউনিয়নের বলমন্তচর এলাকায় ডক্টর রফিকুল ইসলামের বাড়িতে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী চিকিৎসক ডক্টর রফিকুল ইসলাম জানান, সোমবার ভোর আনুমানিক চারটার দিকে সাত আট জনের ডাকাত দল বাসার গ্রিল কেটে ভিতরে প্রবেশ করে। ডাকাতরা ধারালো অস্ত্রের মুখে তাকে, তার স্ত্রী, ছেলে ও শাশুড়িকে জিম্মি করে হাত, পা ও মুখ বেঁধে ফেলে। এ সময় তার ছেলের গলায় অস্ত্র ধরে ও বিভিন্ন ঘরের আলমারি ভেঙে নগদ প্রায় দেড় লাখ টাকা ও প্রায় দশ বারো ভরি স্বর্ণ লুট করে ডাকাতরা। তবে এ ঘটনায় কেউ আহত হয়নি। তিনি আরও বলেন, ডাকাতরা মুখ ঢেকে শুধু হাফ প্যান্ট পরে এসেছিল, তাই কাউকে চিনতে পারেনি। নবাবগঞ্জ থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ মমিনুল ইসলাম বলেন, আমরা সকালেই ঘটনাস্থল পরিদর্শন করেছি, ব্যাপারটি গুরুত্বের সাথে দেখা হচ্ছে।
গতকাল রাত আনুমানিক সাড়ে তিনটে থেকে চারটার মধ্যে সাত আটজন অস্ত্রধারী, ধারালো অস্ত্রধারী এবং দেশি অস্ত্রধারী বিশেষ করে, তারা আমার বেডরুমে প্রবেশ করে যে আতঙ্ক সৃষ্টি করে এবং আমাদের, আমি এবং আমার ছেলে এক রুমে ছিলাম, সেখানে আমাদের হাত পা বেঁধে ফেলে, মুখ বেঁধে ফেলে। তারপর আমাদের কাছে যে আমার যে উপরে তিন চারটা আলমারি ছিল সেগুলি তছনছ করে ফেলে। এরপর দোতলায় আমার স্ত্রী ছিল, আমার শাশুড়ি ছিল, সেখানে তাদেরকে আমাদের দিয়ে ডাকায়, তাদেরকে এসে তাদের হাত পা বেঁধে ফেলে এবং প্রায় দশ থেকে বারো ভরি স্বর্ণ সেখানে তছনছ করে ফেলার পরে দশ থেকে বারো ভরি স্বর্ণ নিয়ে যায় এবং এই আমাদের যে কিছু ক্যাশ টাকা ছিল প্রায় দেড় লাখ টাকার উপরে, সেটাও তারা নিয়ে যায়। দেখেন, আমি মনে করি যে আমার বাড়িটা কিন্তু অনেক সিকিউর ছিল, আমি মনে করি যে সেখানে অনেক, আমি মনে করতাম অনেক সিকিউর এবং সত্যিকার আপনারা দেখছেন বাড়িটা, সেটা এই বাড়িতে যদি ঢুকে গ্রিল কেটে, দুই দিকে গ্রিল কেটে এই ডাকাতি হয়, এই ধরনের ঘটনা ঘটে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় কি, সবগুলি ছিল আঠারো থেকে প্রায় চব্বিশ পঁচিশ বছরের মধ্যে এবং একজন একটু বয়স্ক ছিল প্রায় পঁয়ত্রিশ বছরের। কাজে আমি কি ভাষায় বলবো, তাহলে তো এখন বাড়ির ভেতর ভেতরও তো আমরা কতটুকু সিকিউর এখন বর্তমান পরিস্থিতিতে।
যার বাসায় ডাকাতিটা হয়েছে উনি একজন সাংবাদিক ছিলেন, প্রয়াত ফিরোজ আলী। উনি আসলে আমাদের এই গ্রামের উন্নয়নের জন্য অনেক ভূমিকা রেখেছেন। আর যে ঘটনাটা ঘটেছে এটা আসলে কাম্য নয়, আমাদের গ্রামের ভাবমূর্তিও নষ্ট হয়েছে। আর মাদকদ্রব্যর ব্যাপারে যেটা আমি বলবো, আসলে আমার যেটা মনে হয় এই মাদকদ্রব্য থেকে এটা হয়েছে। কারণ আমাদের এলাকায় আলগিচর বলমন্তচরে মাদকদ্রব্য যেভাবে বেচা বিক্রি কেনা শুরু হয়েছে, এতে থেকেই এটা আর হয়েছে। আমাদের এখানে এরকম ঘটনা কখনই ঘটেনি।